ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্বাদ ভুলিয়ে দেবে দারুণ মজার এই চটপটা কাবাব। বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবে। এই কাবাবটি এত সুস্বাদু আর মজাদার। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, কাবাবগুলো তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়ে নিছি। আলুটা কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি সাইজ মতো আলু নিয়ে নিছি, আর এই আলুগুলোকে ছিলে ভালো করে তারপরে কিন্তু এমন ছোট ছোট টুকরো করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা কিন্তু চাইলে আরও বড় আলু নিয়েও এই রেসিপিটি করতে পারো বা ছোট আলু দিয়েও করতে পারো। তো আমি পরিমাণ মতো সাইজ মতো আলুটা নিয়ে ছোট ছোট টুকরো করে এমন করে কেটে নিচ্ছি। তো তারপরে কিন্তু আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, তো ছোট ছোট টুকরো করে নিলেই চলবে। ধোয়ার পরে কিন্তু আলুগুলোকে আমি চুলায় বসায় দিছি, সামান্য একটু লবণ দিয়ে তারপরে সিদ্ধ করে নেব। তো দেখো, আলুগুলো কিন্তু সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগবে না। তো আলুগুলোকে সিদ্ধ করে নিছি, আর আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আলুগুলো এক সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিছি ময়দা, কর্নফ্লাওয়ার। তো ময়দার কর্নফ্লাওয়ারটা নেওয়ার পরে কিন্তু ভালো করে শুকনো উপকরণগুলোকে মিক্স করে নেব। তো তোমরা চাইলে ময়দাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো তারপরে এখানে আমি কিছু মশলা নিছি ঝাল হওয়ার জন্য, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি অনেকটা ঝাল খেতে চাও সেই পর্যায়ে কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আর এই কাবাবগুলো একটু ঝাল হলে ভালো হয়। তারপরে কিন্তু নর্মাল পানি দিয়ে দিয়ে আমি মিশ্রণ তৈরি করে নেব। আর মিশ্রণটা তৈরি করতে তেমন একটা সময় লাগবে না। পানি দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দেখবে যে মিশ্রণ তৈরি হয়ে গেছে। তো দেখো, ভালো করে আমি ফেটিয়ে নেব এই মিশ্রণটাকে। আর যতগুলো দানা দানা ভাব থাকে সেগুলোকে একেবারে ম্যাশ করে নিচে, দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু মিশ্রণটা তৈরি। আর এখানে আমি কাবাবের কাঠি নিয়ে নিছি এই আলুগুলোকে এই ভালোভাবে গেঁথে নেওয়ার জন্য। তো দেখো, সবগুলো আলু কিন্তু এইভাবে করে এই কাবাবের কাঠিতে আমি গেঁথে নেব। তো তোমরা চাইলে অন্য যে কোনো কাঠি বা আইসক্রিমের কাঠি থাকে এগুলো ব্যবহার করতে পারো। তোমাদের কাছে যদি এই কাবাবের কাঠিগুলো না থাকে তাহলে অন্য কিছুও ব্যবহার করতে পারো। তো সবগুলো আলু কিন্তু এইভাবে করে আমি গেঁথে নেব, আর সবগুলো কাঠি কিন্তু এইভাবে করেই ভরে নেব। তো দেখো, একটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে করে সবগুলোই কিন্তু আমি ভরে নিছি।
তো নেওয়ার পরে কিন্তু আমি এই কাবাবগুলোকে এই মিশ্রণের সাথে কোট করে নেব। তো দেখো, তো এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তারপরে কিন্তু এই আলুগুলোকে আমি কোট করে নেব। আর সম্পূর্ণ আলুটাই কিন্তু কোট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সম্পূর্ণভাবে কিন্তু আলুটা কোট করা হয়ে গেছে। আর এভাবে সবগুলো আলুই আমি কোট করে নিচ্ছি। তো দেখো, তো কোট করে নেওয়ার পরে আমি বেড ক্রাম নিচ্ছি, আর এই বেড ক্রামের সাথে কিন্তু আরেকবার আলুগুলোকে কোট করে নেব। তো দেখো, তো এইভাবে করে কিন্তু একটু চেপে চেপে তারপরে এই কাবাবটাকে আমি এই বেড ক্রামের সাথে গড়িয়ে নেব আর ভালো করে কোট করে নেব। তো দেখো, একটা কিন্তু কোট করা হয়ে গেছে। এভাবে করে সবগুলো আলুকেই আমি কোট করে নেব। তো দেখো, তো তোমরাও কিন্তু এইভাবে করে কোট করে নিবে। তো দেখো, সবগুলো কিন্তু কোট করা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তার জন্য কিন্তু এখানে আমি তেলটা আগে থেকেই বসায় রাখছি। তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে কিন্তু একে একে আমি কাবাবগুলো দিয়ে দেব। তো এই কাবাবগুলো দিয়ে তারপরে কিন্তু অনেকটা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে তারপরে ক্রিস্পি করে ভেজে ওঠাবো। তো দেখতেই পাচ্ছ, তো এই কাবাবগুলো ভাজতে তেমন একটা সময় লাগে না। তো দেখো, কাবাবগুলো কিন্তু একেবারেই ক্রিস্পি করে তারপরে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এক এক করে কিন্তু এই কাবাবগুলোকে তুলে নেব। তো দেখো, তো এই কাবাবগুলো কিন্তু এক এক করে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি করে তারপরে কিন্তু ভেজে নিছি। এভাবে করে সবগুলো কাবাব আমার ভাজা শেষ। আর এখন কিন্তু খাওয়ার জন্য একদমই প্রস্তুত এই কাবাবগুলো। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কাবাবটা অনেকটাই পছন্দ করে নেবে। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের চাইতেও কিন্তু এই কাবাবটা সুস্বাদু লাগে। তো বাচ্চারা যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই অনেকটা পছন্দ করে, তো তার পাশাপাশি যদি এই কাবাবটা দেওয়া যায় তাহলে তো কথাই নেই। ছোট থেকে বড় সবাই অনেক খুশি হয়ে খেয়ে নেবে। তো তোমরা কিন্তু বাসায় ট্রাই করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই কাবাবটি অবশ্যই ট্রাই করবে। আল্লাহ হাফেজ।